আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করা, তোমরা অনেকেই 24 ব্যাচ এবং 25 ব্যাচ অনেকেরই আসলে টার্গেট থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করা। এবং বিশেষ করে তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা, তোমাদের একদম ন্যূনতম আবেদন যোগ্যতা থেকে শুরু করে চান্স পেতে কীভাবে প্রিপারেশন নিবা, কত মার্ক লাগবে এবং সাবজেক্ট ওয়াইজ কোনো শর্ত আছে কিনা, পাস মার্ক কত, সব ডিটেলস তুমি কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। অর্থাৎ চবির জন্য যা যা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার জানা দরকার সব কিছুই তুমি এই একটা ভিডিওতে পেয়ে যাবা। তো অবশ্যই তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবা এবং চট্টগ্রামের সকল আপডেট, চট্টগ্রামের জন্য প্রয়োজনীয় ক্লাস সেগুলো পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এবং এই ভিডিওতে তোমরা চবির জন্য ডেডিকেটেড এক্সাম ব্যাচ অনেক চাচ্ছিলা, তো চবির জন্য শুধুমাত্র চবির জন্য এক্সাম ব্যাচ আমরা লঞ্চ করতে যাচ্ছি। তো এই ভিডিওতে তোমরা এই ভিডিওর শেষের দিকে তোমরা একদম ডিটেলস চট্টগ্রাম এক্সাম ব্যাচের জন্য পেয়ে যাবা। তো অবশ্যই শেষ পার্টটা দেখবে এক্সাম ব্যাচের জন্য, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমরা আসবো হলো আবেদন যোগ্যতা নিয়ে। তো আবেদন যোগ্যতা বিগত বছরের অনুযায়ী, ঠিক আছে, বিগত বছর অনুযায়ী তোমাদের এসএসসিতে আবেদন যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসিতে অবশ্যই তোমার 4 পয়েন্ট থাকতে হবে, এটা ফোর্থ সাবজেক্ট সহ, এবং এইচএসসিতে তোমার অবশ্যই 3.50 থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে তোমাকে 8.50 অবশ্যই থাকতে হবে। এবার যদি এই বছর রেজাল্ট অনেক বেশি খারাপ হয়, যদি মনে করো অনেক বেশি রেজাল্ট খারাপ হয়েছে, 8.50 অনেক শিক্ষার্থীর সংখ্যা কম, তাহলে হয়তো এই আবেদনটা কমায় 8.25 এটা করতে পারে, ঠিক আছে? যেহেতু আগের বছর 8.25 এরকমই ছিল, গত বছর বাড়ানো হয়েছে 8.50 করা হয়েছে। তো এবার আসো পাশের সাল, অনেকে আসো ইমপ্রুভ দাও বা এসএসসি সাল তোমাদের অনেক আগে থাকে, বাট চবিতে পরীক্ষা দাও, এক্ষেত্রে কী কী শর্ত লাগতে পারে? তো তোমরা এসএসসিতে যারা 2022 এবং 23 সালে দিছো, ঠিক আছে, যারা 2022 এবং 23 সালে এসএসসি দিছো এবং 2024 এবং 2025 সালে এইচএসসি পরীক্ষা দিছো, শুধুমাত্র তারাই এখানে কিন্তু আবেদন করতে পারবা। যদি অনেকে মনে করো এসএসসিতে দিছো তুমি 2021 সালে, আবার এখানে এইচএসসি দিছো 2024 সালে, তাহলে কিন্তু তুমি পারবা না, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট মাথায় রাখতে হবে, ঠিক আছে? এসএসসি 2022 এবং 23, এইচএসসি 2024 এবং 25, এই সাল বাদে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা না, ওকে? এরপর আসো আবেদন সংখ্যা। এখানে মোট আসন সংখ্যাটা কত থাকে? এখানে মোট আসন সংখ্যা থাকে তোমার 1123টি, 1123টি। এবার যদি কেউ গণিত না দাগাও, সেই ক্ষেত্রে তুমি গণিত যে সাবজেক্টটা এইটা পাবা না। বিগত বছর থেকে বা গত বছর গণিত সাবজেক্টটা শুধুমাত্র দেওয়া হতো না যারা গণিত না দাগাইছে, ঠিক আছে? এখানে গণিতে আসন সংখ্যা 90টা, তার মানে 90টা সাবজেক্ট তুমি পাবা না, ঠিক আছে? আমরা একটু মান বন্টন নিয়ে কথা বলি, তারপর ডিটেলসগুলো এখানে বুঝাই দিব, ঠিক আছে? কোন সাবজেক্টটা পাইতে হলে কি শর্ত ফিল আপ করতে হবে। আচ্ছা, এবার আসো মান বন্টনটা। তো মান বন্টনের ক্ষেত্রে তোমাদের অবশ্যই বাংলা 10, ইংরেজি 15, এইটা তোমাদের আবশ্যিক, এইটা আবশ্যিক, অর্থাৎ এইটা তোমাকে মাস্ট দাগাতে হবে, এটা তোমাকে মাস্ট দাগাতে হবে, বাংলা এবং ইংরেজি মাস্ট দাগাতে হবে এবং বাংলা ইংরেজিতে আলাদাভাবে পাস মার্ক আছে। তোমাকে বাংলায় এই যে 10টার মধ্যে 3টা অবশ্যই সঠিক হতে হবে। দেখো 3 মার্ক পাইতে হবে এরকম না, নেগেটিভ মার্কিং কিন্তু টোটাল ওভারঅলটার উপরে হিসাব করা হবে, ঠিক আছে? তোমার শুধুমাত্র বাংলায় তুমি মনে করো 3টা হয়েছে, বাকি 7টা তোমার ভুল হয়েছে, তাহলে তোমার কোনো প্রবলেম নাই, কারণ নেগেটিভ যে মার্কিংটা সেটা টোটাল যদি তোমার 100 মার্কে তুমি অ্যান্সার করবা ওইটার উপরে কাউন্ট করা হবে, ঠিক আছে? তার মানে এখানে তোমার 3টা সঠিক হলেই হবে, বাংলাতে 3টা সঠিক হলেই হবে এবং ইংরেজিতে তোমাকে 4টা সঠিক হলেই হবে, ঠিক আছে? তুমি 15টার মধ্যে মাত্র 4টা সঠিক করছো, বাকি হচ্ছে তোমার মনে করো 11টা ভুল করে আসছো, কোনো প্রবলেম নাই, তোমাকে 4টা সঠিক হলেই তুমি পাস এবং বাংলাতে 3টা সঠিক হলেই তুমি এখানে পাস করবা। এটা ছিল ইন্ডিভিজুয়াল পাস। বাকি যে সাবজেক্টগুলো এখানে কোনো আলাদা পাস নাই, ফিজিক্স আলাদা পাস নাই, কেমিস্ট্রি আলাদা পাস নাই, বাংলা ইংলিশ কোনো কিন্তু আলাদা পাস নাই। এরপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে 3টা বিষয় দেখছো না, এখানে 4টা বিষয় তুমি কয়টা পাচ্ছ, এই যে 4টা, এখান থেকে যে কোনো 3টা, এখান থেকে তুমি যে কোনো 3টা তুমি দাগাতে পারবে, যে কোনো 3টা, মানে তোমাকে টোটাল 25 গুণন 3 75 মার্ক তোমাকে অ্যান্সার করতে হবে। তুমি চাইলে ফিজিক্স স্কিপ করতে পারো, তুমি চাইলে রসায়ন স্কিপ করতে পারো, তুমি চাইলে গণিত স্কিপ করতে পারো, তুমি চাইলে জীববিজ্ঞানও স্কিপ করতে পারো, যে কোনো 3টা তুমি দাগাতে পারবা। এটা একটা বড় একটা সুযোগ। তো অনেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার গণিতটা স্কিপ করে, ঠিক আছে? অনেকেই গণিতটা স্কিপ করে। গণিত স্কিপ করার কারণ হচ্ছে এখানে গণিতটা একটু কঠিন আসে চবিতে, গণিত যে প্রশ্নটা এটা কঠিন হয় অন্যান্য সাবজেক্টের তুলনায়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেক বেশি সহজ আসে, এটা সহজেই দাগাতে পারবা 1 ঘন্টার মধ্যে। তো আর বাকি যে গণিত যারা দাগায় এদের ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। আরেকটা সুযোগ আছে, গণিত দাগানোর একটা সুবিধা হচ্ছে, সেটা কি জানো? সেটা একদম লাস্ট পজিশন পর্যন্ত এখানে সাবজেক্ট পাওয়া যায়। যারা গণিত দাগাইছিল তারা প্রায় দেখলাম হচ্ছে তোমার 7000, ঠিক আছে, 7009, 7800 প্লাস, 7800 প্লাস সামথিং পজিশন থেকেও সাবজেক্টটা পেয়েছে 7800, বুঝতে পারছো? 7800 প্লাস পজিশনেও এই গণিত থেকে সাবজেক্ট পাইছে। আর বাকি যারা ছিল নর্মাল যারা ছিল, তো এদের ক্ষেত্রে 2700-র কাছাকাছি, ঠিক আছে, এদের 2700-র কাছাকাছি পজিশনে তোমার হচ্ছে সাবজেক্ট পাইছে। তো বুঝতে পারছো পজিশনটা কত ডিফারেন্স করে। তো যারা গণিত দাগায়, অনেকে গণিত দাগায় না, তো সিট অনেক বেশি ফাঁকা থাকে, সিটটা তো ফিল আপ করতে হবে। গণিত সাবজেক্টটা পাইতে হলে তোমাকে অবশ্যই গণিতে 5 মার্ক তুলতে হবে ভর্তি পরীক্ষাতে। 5 মার্ক যদি তুমি না পাও সেক্ষেত্রে গণিত সাবজেক্টটা পাবা না। তো এনেকেই সবটা ফিল আপ করে না। তো সেই ক্ষেত্রে দেখো শুধু একদম 7800, 8000-এর কাছাকাছি কিন্তু এই যে সাবজেক্ট পেয়ে যায় গণিত যারা দাগায়, ঠিক আছে। একটা শুধুমাত্র কারণ যে অনেকেই গণিত দাগায় না, কারণ তুমি জাস্ট একটা সাবজেক্টের জন্য বাকিগুলো তো কভার করতে পারবে না। কারণ তুমি গণিত যদি নাও দাগাও তাও শুধু গণিত বাদ দিয়ে সবগুলা সাবজেক্ট তুমি অ্যাক্সেস করতে পারতেছো, ঠিক আছে। আবার অনেকে যাচ্ছে যে জীববিজ্ঞান দাগাবা না, তো তুমি যদি জীববিজ্ঞান না দাগাও, কোনো সমস্যা নেই। এখানে ফার্মেসি অনেকে বোঝো না যে ফার্মেসি হয়তো পাবো না, ফার্মেসি মাইক্রোবায়োলজি যা যা আছে সব তুমি পাবা, সব তুমি পাবা, ঠিক আছে। এখানে আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ কোনো শর্ত নেই ভর্তি পরীক্ষার। তুমি যদি জীববিজ্ঞান না দাগাও তাও সমস্যা নেই, তুমি সব সাবজেক্ট পাবা, ঠিক আছে। আর তুমি যদি গণিত না দাগাও তাহলে শুধুমাত্র গণিত যে সাবজেক্টটা এইটা তুমি পাবা না, বোঝা গেল। আর সাবজেক্ট পাই দেখো প্রায় হচ্ছে গত বছর যদি আমরা 24-25 সেশনে ধরি প্রায় 2700-র সামথিং একটা সাবজেক্ট পাইছে যারা এই যে গণিত না দাগায় অন্যান্য সাবজেক্ট দাগাইছে, আর যারা শুধু গণিত দাগাইছিল তারা গণিত সাবজেক্টটা এই ৭,৮০০ পর্যন্ত গেছে। হ্যাঁ, আর তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তাদের কিন্তু 3 মার্ক কাটা যাবে, ঠিক আছে, তাদের 3 মার্ক কাটা যাবে এবং তোমাদের ওভারঅল পাস মার্ক কিন্তু 40, 40 না পাইলে কিন্তু ফেল। আর যে বাংলা এবং ইংলিশে যদি আগেই ফেল করে ফেলো তাহলে তো অনেক ফেল। এখান থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট এখান থেকে ফেল করছে, প্রায় ৭০,০০০ ছেলেপেলে দেখা গেছে বাংলা ইংলিশে ফেল করে ফেলছে, ৭০,০০০-এর মতো ছেলেপেলে বাংলা ইংলিশে ফেল করছে। এই শর্তই মানে ফিল আপ করতে পারে না তারা, এটা বাজে একটা অবস্থা, ঠিক আছে। তো গত বছর বাংলা ইংলিশটা কিন্তু অনেক টাফ ছিল। তো যারা চবিতে পরীক্ষা দিবা তোমরা এটা এনশিওর করো যে বাংলা ইংলিশটা যেন তোমরা ভালো প্রিপারেশন নাও, ঠিক আছে। কারণ বাকি যে সাবজেক্টগুলো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইগুলো তোমরা আটকাবা না, তোমরা আটকাবা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, ঠিক আছে। তো বাংলা ইংলিশ কীভাবে প্রিপারেশন নিবা আমি একটু পরে তোমাদের জানাচ্ছি, টোটাল প্রিপারেশনটা কীভাবে নিও সেটা তোমাদের জানাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন আমরা দেখবো যে তোমাদের প্রিপারেশনটা তোমরা কীভাবে নেবা, কোন বইগুলো ফলো করবা সেটা দেখি সাবজেক্ট ওয়াইজ ভাবে, ঠিক আছে। তো আমরা ফিজিক্সের ক্ষেত্রে তোমরা যেটা করবা, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন প্রায় সেম টাইপের প্রশ্ন আসে, প্রায় প্রত্যেক বছরে সেম টাইপের প্রশ্ন রিপিট করে। এখানে তুমি প্রচুর টাইপ রিপিট পাবা, ঠিক আছে। এবং এখানে তোমাদের থিওরি বেস প্রশ্নগুলো বেশি আসে। তুমি যদি সূত্র, মাত্রা, কোন টাকার সমানুপাতিক, বৈশিষ্ট্য এই টাইপের প্রশ্নগুলো যদি ভালো মতো সলভ করে যাও ফিজিক্সে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। এবং এখানে কিন্তু ক্যালকুলেটার অ্যালাউ, এখানে ক্যালকুলেটার অ্যালাউ, তো এখানে ক্যালকুলেটার দিয়ে করার মতো ম্যাথ ফিজিক্সে কিন্তু আসে না, খুবই সিম্পল কিছু ম্যাথ আসে যেগুলো তুমি হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করে ফেলতে পারবা, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে এত হামরে কঠিন প্রশ্ন এখানে আসবে না, কিন্তু থিওরি প্রশ্নগুলো আসবে যেগুলো আমরা আসলে ভুলে যাই। থিওরি প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু মনে থাকবে না। দেখো ম্যাথের ক্ষেত্রে তুমি যদি প্রশ্ন যদি তোমার কনসেপ্টটা যদি একটু আদর থাকে বা একটু সূত্র যদি মাথায় থাকে অ্যান্সার করে আসতে পারবা, কোনোরকম মিলে আসতে পারো। কিন্তু থিওরি প্রশ্ন যদি তুমি মনে না থাকে, যদি ভুলে যাও, তাহলে কিন্তু এখানে কোনোভাবে অ্যান্সার করা তোমার পক্ষে পসিবল না। তার মানে থিওরি প্রশ্ন আসলেও এটা কিন্তু অনেকে ভুল করে আসে, একদম সঠিক প্রশ্ন দাগাতে গিয়ে ভুল করে আসে। এবং আমার যে পরীক্ষার সময় আমিও কিন্তু এরকম 2-3টা প্রশ্ন ভুল করে চলে আসছিলাম, বাসায় এসে মিলে দেখি যে আমি ভাবছি যেটা ওইটা আলটিমেটলি ভুল। তো থিওরি প্রশ্নগুলো কিন্তু আমরা ভুল করে থাকি বেশি, এর জন্য তোমাকে যত পারো বেশি বেশি প্র্যাকটিস করবা। তো প্র্যাকটিসটা কই থেকে করবা? প্র্যাকটিসের ক্ষেত্রে তোমাকে অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তুমি ফলো করবা, এবং চট্টগ্রামের যে প্রশ্ন টাইপটা আছে এই টাইপের প্রশ্ন ভার্সিটি ক মিনিট থেকে ঢাবিতে, জাবিতে, রাবিতে কোন প্রশ্নগুলো আসে সেম প্যাটার্নে, ঠিক আছে, সেম প্যাটার্নের থিওরিটিক্যাল প্রশ্নগুলো যেগুলো যেগুলো আসছে ভার্সিটি কতে সেগুলো তুমি ফলো করবা, এগুলো থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে। এবং তোমাদের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে না, অনুশীলনের ফিজিক্সে এই অনুশীলন থেকেও তোমার যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আছে এই থিওরিটিক্যাল এবং ছোটো ছোটো ম্যাথমেটিক্যাল পার্টগুলো এগুলো তুমি দেখলে মোটামুটি চবি প্রশ্নগুলো ফিজিক্সে তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া মূল বই থেকে তোমাকে অবশ্যই গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়তে হবে। চেষ্টা করবা কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে টপিক অ্যানালাইসিস করা, ঠিক আছে। তো আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এক্সাম ব্যাচটা থাকবে সেখানে প্রত্যেক বছরে, গত বছরে আমরা টপিক অ্যানালাইসিস দিয়েছিলাম প্রত্যেক অধ্যায় থেকে, সেগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন আসছে। ইনশাআল্লাহ এই বছরও এরই ধারাবাহিকতা তোমাদেরও কিন্তু টপিক অ্যানালাইসিসগুলো দেওয়া হবে। প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা চ্যাপ্টারের তোমাদের যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো তোমাদেরকে অ্যানালাইসিস করে পিডিএফ দেওয়া হবে, সেখান থেকে তোমরা খুব সহজেই প্রিপারেশনটা নিতে পারবা, ঠিক আছে। তো রসায়নের ক্ষেত্রে দেখো, রসায়নের ক্ষেত্রে তোমরা যেটা বেশি ইম্পর্টেন্ট দিবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সেটা হচ্ছে তোমাদের যে অনুশীলনের প্রশ্ন ব্যাংকটা, অর্থাৎ অনুশীলন থেকে যে সকল এমসিকিউগুলো আছে, বহুপদী বিশ্লেষণ এগুলা বাদে অন্যান্য যে এমসিকিউগুলো আছে, বিশেষ করে বোর্ড পরীক্ষায় আসছে, বিভিন্ন ভার্সিটিতে আসছে, সেই সকল প্রশ্নগুলো এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সকল প্রশ্নের টাইপগুলো আসে, যে সকল টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, এই টপিকগুলো একটু ভালো মতো দেখবা এবং চবি প্রশ্ন ব্যাংক থেকে যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকে, ঠিক আছে, এখানে যে ব্যাখ্যাগুলো তুমি পাবা, এই ব্যাখ্যাতে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য তোমার দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই তথ্যগুলো যদি ভালো মতো সলভ করে যাও, দেখবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন থেকে একদম হুবহু প্রশ্ন অনেক এখানে কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো এখানে কিছু ম্যাথমেটিক্যাল পার্ট আসবে যেগুলো তোমার নর্মালি দ্রাব্যতার ম্যাথ থেকে, পরিমাণগত রসায়ন থেকে, ঠিক আছে, এছাড়া পরিবেশ রসায়ন থেকে, তো এইগুলো তো আসে, এগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা। আর বাকি যে উদাহরণ টাইপের প্রশ্নগুলো এখানে কিন্তু বেশি আসবে, উদাহরণ টাইপের প্রশ্নগুলো, কোনটি দ্রবণীয়তা, এই যে এই টাইপের প্রশ্নগুলো, বন্ধন কোন, জাস্ট এক্সাম্পল টাইপের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখান থেকে আসবে। তো তোমরা চবি প্রশ্ন ব্যাংক থেকে টপিকগুলো অ্যানালাইসিস করবা, ইম্পর্টেন্ট। যদি না পারো, যারা চবি এক্সাম ব্যাচে ভর্তি হবে, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। এটা আমরা বিগত বছরেও দিয়েছি, এই বছরেও তোমাদের এটা প্রোভাইড করবো, ঠিক আছে। তো ভর্তি হওয়া মাত্রই তোমরা কিন্তু এই পিডিএফগুলো পেয়ে যাবা। আর যারা ভর্তি হবে আমাদের চবি যে ডেমো এক্সামগুলো তোমরা আমাদের ওয়েবসাইট থেকে দিতে পারবা, এটা নিয়ে প্যারা নাই যে যারা ডেমো এক্সাম দিয়ে যাচাই করতে আসছো আসলে এক্সামগুলো কীভাবে হবে সেটা দেওয়ারও সুযোগ থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো জীববিজ্ঞান। জীববিজ্ঞানের ক্ষেত্রে আসলে তোমাকে মূল বই, যেহেতু তোমাদের অনেকেই পরীক্ষার এক মাস আগে বলো ভাই পরীক্ষায় তো মূল বই পড়ি নাই, কিন্তু যারা এখন থেকে শুরু করতেছো তাদের জন্য মূল বইটা অবশ্যই অবশ্যই পড়া উচিত, ঠিক আছে। মূল বইটা অবশ্যই পড়া উচিত। এবং সব কি পড়া দরকার? সব পড়ার দরকার নাই। তোমরা এখান থেকে কী করবা, টপিকগুলো অ্যানালাইসিস করবে, ঠিক আছে। যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলটিমেটলি আমাদের কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো তোমার মূল বই থেকে ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবা এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো এখান থেকে পড়ে ফেলবা। তারপরে মূল বইয়ের যে অনুশীলনী আছে এইটা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা, পাশাপাশি ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন আসে, ঠিক আছে। ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংক এটা যদি ভালো করে দেখতে পারো, এখান থেকে তোমরা হুবহু প্রশ্ন কমন পাবা জীববিজ্ঞানের ক্ষেত্রে, ঠিক আছে। এবার আসো গণিতের ক্ষেত্রে। গণিতের ক্ষেত্রে প্রশ্নগুলা, এই গণিত প্রশ্নটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রামে একটু হার্ড হয়ে থাকে এবং অনেক প্রশ্ন সিলেবাসের বাইরে থেকেও আসে। গত বছর প্রায় 10 থেকে 12টা প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে আসছে। 25-এর মধ্যে 10+ প্রশ্ন যদি সিলেবাসের বাইরে থেকে আসে, তার মানে বুঝো বেসিক যে আইকিউ টাইপের প্রশ্নগুলো এরকম প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে, ছবির প্রশ্নগুলো মাস্ট দেখতে হবে, ঠিক আছে। ছবিতে কোন টাইপের যেগুলো আসে ওগুলো একটু ভালো করে যদি টাইপ ওয়াইজ সলভ করতে পারো তাহলে এখান থেকে কভার হয়ে যাবে। তো এটার জন্য এক্সট্রা হবে তোমরা আসপেক্টের যে ম্যাথ বইটা আছে সেটা ফলো করতে পারো, ম্যাথের যারা দাগাবা, ঠিক আছে। ম্যাথ যারা দাগাবা তার মানে তোমাকে ম্যাথে অবশ্যই ভালো করতে হবে। যদি ভালো না করো বাকিরা কিন্তু তোমাদের অন্যান্য সাবজেক্ট দাগায়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দাগায় তোমার থেকে বেশি মার্ক পেয়ে যাবে এবং তোমার আগে তারা কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে, এটা মাথায় রেখো, ঠিক আছে। তুমি কিন্তু অন্যান্য সাবজেক্ট পাবা না, তোমার পজিশন যদি 6000 হয়ে যায় তুমি জীবনেও অন্য কোনো সাবজেক্ট পাবা না, তোমাকে শুধুমাত্র ম্যাথেই পড়তে হবে। বাট তোমার পজিশন যদি দেখা যায় যে 2000 মধ্যে চলে আসলো, তো 2000 মধ্যে আসলেও তুমি দেখা গেলো ফিজিক্স ম্যাথ এইগুলো, ফিজিক্স ম্যাথ অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পাবা, ঠিক আছে। যেহেতু ম্যাথ যদি না দাগাও সেক্ষেত্রে তো ম্যাথ পাবা না, অন্য সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি গণিত দাগায় পজিশন পিছিয়ে চলে যায় তাহলে তুমি কিন্তু জাস্ট ওই ম্যাথই পাবা, অন্য কোনো সাবজেক্ট তুমি কিন্তু আসবে না। কারণ 2000-3000-এর পরে অন্য সাবজেক্টগুলো খুবই কম আসে, খুবই কম আসে। এবারও কিন্তু মাত্র দেখো 2768 এরকম পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে, আর গণিতে প্রায় দেখো 7800 প্লাস এরকমগুলো মার্ক পাইছে। তার মানে একটু খেয়াল রাখবা, ঠিক আছে। বাংলা ইংলিশের ক্ষেত্রে এখন থেকে তোমরা বাংলা মেন বইতে একটু প্রায়োরিটি দাও, ঠিক আছে। মেন বইতে তোমাদের যে লেখক পরিচিতিগুলো আছে না, প্রত্যেকটা গদ্য পদ্য যে লেখক পরিচিতি এখান থেকে প্রশ্ন আসে, এবং প্রত্যেকটা গদ্য পদে যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, গুরুত্বপূর্ণ যে এমসিগুলো, সেগুলো একটু মাথায় আসে। তো এই গল্পগুলো এখন একটু তোমরা পড়ো, যেহেতু এখনও সময় আছে, তোমরা পরীক্ষার এক মাস আগে হুট করে শুরু করলে তখন এই সময়টা পাবা না। বাংলা এবং ইংরেজি যারা বিশেষ করে সেকেন্ড টাইমার আসো, তোমাদের যে 3 মার্ক, এই যে 3 মার্ক, এই 3 মার্কটা তুমি কিন্তু চাইলে এই বাংলা ইংরেজি দিয়ে ওভারকাম করতে পারো। কারণ অনেকেই বাংলা এবং ইংরেজির সময় দিতে পারবে না, যারা ফার্স্ট টাইমার আছে বিশেষ করে তারা কিন্তু বাংলা ইংলিশের সময় খুবই কম দিবে। তো তুমি যদি এখানে বেশি সময় দিয়ে মার্কটা বেশি তুলতে পারো, এখানকার যে 25 মার্ক, এই 25 মার্ক তোমার কিন্তু টার্নিং পয়েন্ট হতে পারে। তুমি যদি এই 25 মার্কটা ভালো করতে পারো, কারণ গ্রুপ সাবজেক্ট সবাই ভালো করবে, এগুলাতে গিয়ে খারাপ করবে। তো তুমি যদি এখানে একটা বেশি মার্ক তুলতে পারো, তোমার জন্য কিন্তু বাকি তোমার যে 3 মার্ক তুমি পিছিয়ে আছো, এটা তো তুমি একটা ওভারকাম করতে পারবো ওদের সাথে, ঠিক আছে। ইংরেজির ক্ষেত্রে তোমাদের গ্রামার পার্টটা, ভোকাবুলারি পার্টটা, যেভাবে গ্রামারগুলো পড়ো এগুলো দেখবা। এবার গত বছর আবার তোমার হচ্ছে এই প্যাসেজ দিয়ে দিয়েছে, প্যাসেজ থেকে প্রশ্ন সলভ করা, এরকম নতুন আগে কিন্তু প্রশ্ন আসে। তো গত বছরের প্রশ্ন তুমি দেখবা, দেখে ওই টাইপের যে প্রশ্নগুলো আছে একটু বেশি বেশি সলভ করার চেষ্টা করবা। বাংলা ব্যাকরণ পার্ট থেকেও কিন্তু তোমার প্রশ্ন আসবে, বানান শুদ্ধি থেকে, তারপরে উপসর্গ, সমাস, এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলো টপিক অ্যানালাইসিসগুলো কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব। সেখান থেকে তোমরা ওই টপিকগুলো ধরে ধরে প্রিপারেশন নিলে কিন্তু কভার হয়ে যাবে। বই কোনটা কালেক্ট করবা, ঠিক আছে। এবার আসো বইয়ের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক আমরা কোনটা নিব, প্রশ্ন ব্যাংক তোমরা কোনটা নিবা। এক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন ব্যাংক আছে, সবগুলাই মোটামুটি ভালো, সেগুলো একটু তোমাদের বলে দিই। যদি তোমরা চ্যাপ্টার ওয়াইজ চাও, যদি তুমি চ্যাপ্টার ওয়াইজ চাও, একটা চ্যাপ্টার ওয়াইজ, সেটা হচ্ছে চবি নলেজ, চবি নলেজ এটা তোমাদের আছে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। দ্বিতীয়তে তোমরা পানকড়িটা নিতে পারো, পানকড়ি যে ব্যাখ্যাগুলো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট ব্যাখ্যা দেওয়া থাকে। তারপরে 3 নম্বর যে পার্টটা আছে সেটা হচ্ছে হালদা। এই যে তিনটা বই তোমরা কালেকশনের মধ্যে যে কোনো একটা রাখতে পারো। চবি নলেজ এটা হচ্ছে অধ্যায়ভিত্তিক, যারা অধ্যায়ভিত্তিক লাগবে তারা অধ্যায়ভিত্তিকের জন্য চবি নলেজ বইটা নিতে পারো। এই দুইটা হচ্ছে তোমার ইয়ার ওয়াইজ, এই দুইটা তোমার হচ্ছে ইয়ার ওয়াইজ, ঠিক আছে, এই দুইটা তোমার ইয়ার ওয়াইজ থাকবে। ওকে, আচ্ছা, তো এই দুইটা বই কালেক্ট করো। এরপর আসো আমাদের এক্সাম ব্যাচের ডিটেলসটা সম্পর্কে তোমাদের একটু বলে দিই। তো আমাদের এক্সাম ব্যাচটা শুরু হবে হচ্ছে আগামী 15 তারিখ থেকে। তোমরা যারা চট্টগ্রাম ভর্তি করে দিবা, আগামী 15 সেপ্টেম্বর থেকে রুটিন ওয়াইজ তোমাদের প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো রুটিনটা আমরা আর কিছুদিন পরে তোমাদের দিব। তো এটার ফিটা রাখা হচ্ছে তোমাদের জন্য 299 টাকা, ঠিক আছে? এই অফারটা থাকবে হচ্ছে প্রথম 100 জন, ঠিক আছে? প্রথম 100 জন তোমাদের 299 টাকায় তোমরা ভর্তি হতে পারবা। চবি ভর্তি পরীক্ষায় এই বছর তোমাদের নির্বাচনের আগে নেওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ তোমরা জানো চট্টগ্রামের পরিবেশটা এখন গরম, তো নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা বা শিডিউল পাওয়ার পসিবিলিটি খুবই কম। তারপর আবার এই বছরের পরীক্ষা দেখা গেলো ক্লাস পরীক্ষা এগুলো নিয়ে সেজন্য নিয়ে পরীক্ষাটা তোমার একটু পরে হতে পারে, সম্ভবত ঈদের পরে হওয়ার সম্ভাবনা আছে, ঈদের পরে সম্ভাবনা আছে। আবার আগে যদি হয়ে যায়, নির্বাচনটা না হইলে এখানে প্রবলেম হইতো না, কারণ নির্বাচনের মধ্যে দেশে একটু ঝামেলা হইতে পারে, তখন হয়তো পরীক্ষা পিছাইতে পারে, ঠিক আছে? তো বেশিবার তোমার একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ঈদের পরে, তো লম্বা একটা সময় তোমরা প্রিপারেশন নিতে পারবা। এখান থেকে তোমরা কিন্তু 299 ভর্তি হবে। চট্টগ্রাম এক্সাম এসে তুমি কী পাচ্ছ? এখানে তুমি অধ্যায়ভিত্তিক এক্সাম পাবা, প্রত্যেকটা অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দেওয়া হবে। প্রত্যেক সপ্তাহে তোমাদের গাইডলাইন সেশন থাকবে, জুম গাইডলাইন সেশন, এখানে তোমাদের 1-to-1 mentorship, এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্প করবে। যারা সেকেন্ড টাইমার, যারা ফার্স্ট টাইমার, সবাই এই সুযোগটা নিতে পারবা। তোমাদের যে সকল প্রবলেমগুলো হচ্ছে প্রিপারেশনের জন্য বা বুঝতেছো না, সেগুলো তোমরা সেখানে আমাদের কাছে বলতে পারবা, ঠিক আছে? এরপর আসো এক্সামগুলো আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো চবিতে আসার মতো, অর্থাৎ কেউ যদি আমরা যে টপিক অ্যানালাইসিসগুলো দিব সেগুলো যদি পড়ে, আবার এক্সামের প্রশ্নগুলো যদি একটু রিভিশন দেয়, তাহলে আলটিমেটলি ওই চ্যাপ্টার থেকে তার ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে, এটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। অর্থাৎ চবিতে যেই টাইপের প্রশ্নগুলো আসে ওই টাইপের তথ্যগুলাই, যেমন ভেক্টর থেকে যেগুলো প্রশ্ন আসবে, যে থিওরিগুলো আসবে, সেগুলো আমরা সুন্দর মতো সাজাই এখানে এক্সামে নিয়ে নেব। কাজ শক্তি ক্ষমতা থেকে যা যা আসবে সব নিয়ে নেবো, রসায়ন থেকে যা যা আসবে সবগুলো ইম্পর্টেন্ট এমসিগুলো বাছাই করে তো চবির জন্য, যেহেতু এটা চবি ডেডিকেটেড, চবির জন্য জাস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা এক্সামে রাখতেছি। তো জাস্ট তুমি যদি প্র্যাকটিসগুলো করো এবং আমাদের প্রশ্নগুলো যদি ভালো করে সলভ করে যাও, এগুলো থেকে দেখবে যে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার কমন আসবে। এটা কি চান্স পাওয়ার জন্য নেওয়া হবে না, কারণ বিগত বছরগুলোতে তুমি যদি দেখো, গত বছরে যদি কাটমার্ক দেখো, গত বছরের কাটমার্ক 75-এর আশেপাশে ছিল, 75-এর আশেপাশে, তার মানে বুঝো কত বড় একটা হাই, 100-তে 75-এর মাঝামাঝি যারা ছিল তারা মোটামুটি পজিশন করতে পারছে। লাস্ট পজিশন এই যে একদম হচ্ছে 2600 2700 পজিশন, এই পজিশনের মধ্যেই এই যে তোমার 75 মার্ক পাইছে, তার মানে বুঝো কত বেশি কম্পিটিশন হচ্ছে। আর যেহেতু আগেরগুলোতে আগে শুধুমাত্র চবিতে পরীক্ষা হইতো, তখন অনেকে পরীক্ষা দিতে যাইতো না। এবার যেহেতু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনটা জায়গাতে পরীক্ষা হচ্ছে, তার মানে সবাই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি হয়। গত বছর দেখা গেল অনেক পরে চট্টগ্রাম পরীক্ষা হয়েছে, সবাই যারা কোথাও চান্স পায় নাই সবাই চবিতে পরীক্ষা দিছে, কাটমার্কটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? কাটমার্কটা কিন্তু বেড়ে গেছে। প্রশ্ন মোটামুটি সহজ ছিল বাংলা ইংরেজি বাদে। তো তোমার কিন্তু টার্গেট রাখতে হয় মিনিমাম এটা, ঠিক আছে? মিনিমাম ওই যে 75 টার্গেট রাখতে হয় যদি চান্স পেয়ে যাও। তার মানে আমাদের কোশ্চেনগুলোর পাশাপাশি তোমাকে এক্সট্রা একটু ভালো মতো প্রিপারেশন নিতে হবে। আমরা যে টপিক অ্যানালাইসিস দেবো, ওই যে বললাম টপিক অ্যানালাইসিসের টপিকগুলো ভালো মতো পড়বা আর এক্সামগুলো দিবা, তাহলে মোটামুটি একটা কভার হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি যদি নিজে থেকে যত বেশি প্র্যাকটিস করবা, যা যা লাগবে সেটা তোমরা প্রোভাইড করবোই। তোমাদের প্রয়োজনীয় যে প্রশ্ন ব্যাংকের পিডিএফটা আমরা এখান থেকে তোমাদের দিয়ে দেবো। ভার্সিটি কমিটির যে প্রশ্ন ব্যাংকটা সেটাও তোমরা এখানে পেয়ে যাবে। বা ফিজিক্সের ক্ষেত্রে শর্টের বাইরে যে অধ্যায়গুলো আছে, শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেগুলোর প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস তুমি কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে। আমাদের এক্সাম ব্যাচটা আমরা ফুল সিলেবাসে নিব। তোমাদের চবিতে প্রত্যেক বছরে ফুল সিলেবাসে এক্সাম হয়, এই বছরও ফুল সিলেবাসে হবে। তো ফুল সিলেবাসে আমরা এক্সামগুলো নিব, ঠিক আছে। তো এখান থেকে তোমরা সর্বোচ্চ বেনিফিটেড ইনশাল্লাহ পাবা। তো যারা ভর্তি হতে চাও, প্রথম 100 জনের মধ্যে থাকতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার ভর্তিটা নিশ্চিত করে ফেলো, ঠিক আছে। তোমার এটা বেনিফিটেড পাবা, ঠিক আছে। তো এটার জন্য আমরা আর্কাইভ, তুমি যদি এখন ভর্তি হও, এখন ভর্তি হলেই তোমরা আর্কাইভ এক্সাম পাবা, ঠিক আছে। আর্কাইভ এক্সাম পাবা, এই এক্সামগুলো তোমরা দিতে পারবা চবির জন্য, ঠিক আছে। এই এক্সামগুলো তোমরা চবির জন্য দিতে পারবা, ওকে। আর ডেমো এক্সাম দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে তুমি ডেমো এক্সাম পেয়ে যাবে, ওকে। তো যারা ভর্তি হবা চবির জন্য, পরবর্তীতে আরও ভিডিও আসবে, নেক্সট আরও কিছু ভিডিও আসবে। তো যদি তোমার এর বাইরেও কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে করা হবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।